যখন পবিত্র বন্ধনে আবদ্ধ হবে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার পর যখন তারা পরস্পর একত্রিত হবে, তখন তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবে। দলিল বুখারী শরীফের একটি হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, عن ابن عباس رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: لو أن أحدكم إذا أراد أن يأتى أهله। রাসূল বলেন, যখন তোমাদের কেউ পবিত্র বন্ধনে আবদ্ধ হও এবং কেউ তার স্ত্রী নিকট যাওয়ার ইচ্ছা করো, তখন তুমি কি করবে? একটি দোয়া পাঠ করবে। সেই দোয়াটা কি? ফাকালা বিসমিল্লাহ। প্রথমে বলবে কি বিসমিল্লাহ, তারপর কি দোয়া পাঠ করবে? তারপর বলবে কি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। যখন স্ত্রীর কাছে যাইবা এই দোয়াটা পাঠ করবা, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, হে আল্লাহ আমরা উভয়ে আপনার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করতেছি, ওয়া জান্নিবনা মা রাযাকতানা, এবং আমাদের এই বৈবাহিক সম্পর্কের মাধ্যমে আপনি আমাদেরকে যেই সন্তান দান করবেন ওই সন্তানের ক্ষেত্র আপনার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করতেছি। যদি দোয়াটা আরবিতে পড়তে না পারি, বিসমিল্লাহ বলে আল্লাহ তাআলার কাছে বাংলাতে হইলেও আমি আর আপনি কি করবো? আশ্রয় প্রার্থনা করব, হে আল্লাহ আমরা এবং আমাদের যেই সন্তান আপনি দান করবেন ওই সন্তানের ক্ষেত্রে বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। এই দোয়াটা পাঠ করতে পারবো তো ভাই? যদি এই সম্পর্কের মাধ্যমে আল্লাহ তাআলা যদি আপনার স্ত্রীর গর্ভে যদি সন্তান দান করে, তাহলে সেই সন্তানের ফায়দা কি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু ইন ইয়ুকদ্দার বাইনাহুমা ওয়ালাদুন ফি যালিকা, ওই মুহূর্তে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সন্তান দান করেন কি হবে? লাম ইয়াদুররুহু শাইতানুন আবাদান, ওই শয়তান ওই সন্তানকে শয়তান কখনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। কার কাছে আশ্রয় প্রার্থনা করে নেব ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা। আল্লাহ তাআলার কাছে যদি আশ্রয় প্রার্থনা করে নেই, তাহলে যেই সন্তান পৃথিবীতে আগমন করবে, আগমন করার পর বিতাড়িত শয়তান আমার আপনার ছেলে সন্তানদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে সন্তান পৃথিবীতে আগমন করার পূর্বে দুইটা হক, একটা হলো সন্তানের জন্য আদর সম্মান ব্যবস্থা করা, এবং সন্তান যখন স্ত্রীর কাছে যাইব তখন আমি আর আপনি আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করব। এই দুইটা কাজ করতে পারবো তো ভাই?
আমরা যারা বিবাহ করেছি, আমাদের যাদের ছেলে আছে, ছেলেদের জন্য আদর্শ মার ব্যবস্থা করব। আর যুবক যারা আছি, আমরা দুনিয়াবি হাইসিয়তের দিকে না তাকিয়া, দুনিয়াবি চাকচিক্যর দিকে না তাকাইয়া একজন দিনদার সতীসাধ্য নারীকে বিবাহ করার চিন্তা ফিকির করব। এই নিয়ত করতে পারবো তো ভাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।